নিলেন?
জি।
কত দিয়ে নিলেন?
আসলে 2,50,000 টাকা পড়ছে।
2,50,000।
জি।
গত বছর থেকে এই বছর গরুর বাজার কেমন মনে হচ্ছে?
গরুর বাজার এখন তো আজকে যে অবস্থা আছে, বৃষ্টির লিগা কাস্টমার বাজারে নামে নাই, আর গরুওয়ালারা পর্তা না বলে ছাড়তেছে না, কিন্তু যার যার চয়েস মতো গরু কিনা বেচা হইতেছে।
গত বছর থেকে এবার ভালো মনে হচ্ছে?
এটা বলতে পারব না, কেন একটা কাস্টমার তো পুরো আট করতে পারতেছে না, যার যে টার্গেট মধ্যে দেখতেছে গরু কিনতেছে, কিন্তু আজকের পরে বোঝা যাইব গরু বেচা কিনা আরে কেমন হইলো, কতটুকু বেচা কিনা থাকবে কি থাকবে না, কিন্তু আজকে ক্লিয়ার বোঝা যাবে না। জি হ্যাঁ, গরু পছন্দ হয়েছে, কিনা বইছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, জি খুব ভালো, জি কিনতে পারছি আলহামদুলিল্লাহ।
কেমন অনুভূতি? ভাই এটা কত দিয়ে নিলেন?
95, 95।
95।
হ্যাঁ।
গত বছরের থেকে এবছর কেমন?
একটু মনে হচ্ছে বেশি।
একটু বেশি?
হ্যাঁ, কারণ হচ্ছে তারা আজকে দাম ছাড়তে যাচ্ছে না, একটু দেখতে যাচ্ছে যে মনে হচ্ছে যে একটু হবে, কেবল যে বৃষ্টি বাদল তো ছাড়তে যাচ্ছে না, একটু বেশি মনে হচ্ছে। গতবার এর চেয়ে বড় গরু কিনছে 1 লাখ টাকায়, এর চেয়ে বড়, অনেক বড় গরু কিনছে।
এবার বেশি?
এইবার মনে হচ্ছে একটু বেশি। হ্যাঁ, এখনো বেশি। হ্যাঁ।
5টা বিক্রি হয়েছে 3টা।
বিক্রি হয়েছে কয়টা? আর দুইটা আছে।
হ্যাঁ।
কেমন দামে বিক্রি করতেছে?
1,15,000, 1,35,000, 1,20,000।
গত বছরের থেকে এই বছর কেমন?
মোটামুটি ভালো।
10টা বিক্রি হয়েছে।
10টা বিক্রি হয়েছে। কেমন দামে বিক্রি করতেছে?
1 লাখ, 1,20,000, 1.5 লাখ।
গত বছরের থেকে এবার কেমন মনে হচ্ছে?
গত বছর এবার একটু ভালোই আছে।
ভালো আছে?
হ্যাঁ।
16টা।
বিক্রি হয়েছে কয়টা?
বিক্রি হয়েছে আপনার 15টা।
15টা বিক্রি হয়েছে, আর একটা আছে। কত দিয়ে বিক্রি করতেছে?
বিক্রি বিভিন্ন দামে, যেমন 2 লাখ, 1,80,000, 1,55,000, 1,20,000, 35 এমন বিক্রি হচ্ছে।
না, আমাদের কাছে ওরকম বেশি লাগতেছে না। যেমন একটা হাইপ ছিল যে না অনেক দাম অনেকেই, বাট মিডিয়াম রেঞ্জের মধ্যে সব কিছু হচ্ছে। মানে তারা যখন চাচ্ছে আমরা একটা বলতেছি ওরকম দরদামের মধ্যে হয়ে যাচ্ছে আর কি।
কতর ভিতরে গরু নিতে আসে?
1.50, 60।
50-60। নিয়েছেন নাকি নেবেন?
এই যে দাম দর হচ্ছে, মনে হয় যদি দেয় ইনশাল্লাহ আল্লাহর মধ্যে নিয়ে নিবো আর কি, কিছুক্ষণের মধ্যেই।
আমি গরু নিয়ে আসছি 25টা।
25টা।
আমি গরু নিয়ে আসছি কুষ্টিয়া জেলা মিরপুর থানা নিমতলা বাজার। 25টা নিয়ে আসছি, বেচতে বেচতে আর মোটামুটি 4টি 5টা গরু আছে। মোটামুটি আমি গরু নিয়ে আসছিলাম 150, 160, খালি 90 অথবা 80, 1,30,000 এইভাবে গরু নিয়ে আসছিলাম। বেচতে বেচতে আর 5-6টা গরু আছে।
গত বছরের থেকে এবার
গত বছরে যে আমার দেশেও বাজার বেশি, এখানেও একটু বাজার বেশি মোটামুটি, এমন বেশি না, সামান্য একটু 19-20 ভাবে বেচা কেনা হচ্ছে। এই বৃষ্টির কারণে বেচা কেনা খুব একটা জোর দিয়েও হচ্ছে না আর কমও না, মানে স্বাভাবিক হচ্ছে। যাই হোক।
কি কি গরু নিয়ে আসছেন একটু দেখাবেন?
হ্যাঁ, আমি দেখাচ্ছি। এই দেখেন, এইগুলা গরু নিয়ে আসছে।
এটা কত?
এটা গরু 1,30,000 দাম বলছে, 30-35।
এটা 1,30,000 35।
আর আমি দাম যাচ্ছে 1,60,000 70,
আপনি দাম চাচ্ছেন 1,60,000।
70 যাচ্ছে, 30-35 দাম বলছে। মোটামুটি আমি 40 হলে বারে ছাড়ি দেবো এভাবে গরু। আমার ঠিকানা আছে, আমি
গ্রাম অঞ্চলে গরুর বাজার ভালো, ঢাকা শহরে মোটামুটি গরুর বাজার ভালো, বেচা কিনা খুব ভালো হচ্ছে, মোটামুটি খুব ভালো বেচা কিনা হচ্ছে এবার কমলাপুর হাটে।
কয়টা গরু নিয়ে আসছেন?
আমরা এখানে 25টা গরু নিয়ে আসলাম, আমরা তার মধ্যে প্রায় বেচা কেনা শেষ, আর বোধহয় 2-3টা মতন আছে আমাদের, সব বিক্রি শেষ, আর 2-3টি মতন আছে আমাদের গরু।
25টা নিয়ে আসছেন, সব বিক্রি শেষ। কিরকম দামে বিক্রি করতেছেন?
গরু আমাদের বিক্রি করেছি ধরেন 1,70-80 করে বিক্রি করেছি, 1,30,000, 1,40,000, 90, 120 এরকম করে সব গরু বিক্রি করা হয়েছে আমাদের গরু।
আগের বার থেকে এইবার ভালো?
আগে পর বছর চাই এই বছরের বাজার একটু ভালো।
ভালো।
জি।
ক্রেতা কম, বিক্রেতা মানে গরু বেশি। এখন আজকে একটু মোটামুটি গরুর মানে ক্রেতা আছে।
কয়টা গরু নিয়ে আসছেন?
আমরা আনছি 5টা, দুইটা আসছে, এই যে এটা পাকড়াটা, আর ওই পাশে আরেকটা আছে, দুইটা, আর আরো বাকি তিনটা আসবে।
এগুলোর দাম কি এগুলোর দাম কিরকম?
কি মানে বেশি একটা লাভ করবো না, মিডিয়াম রেঞ্জের মধ্যে ছেড়ে দিব। এই যে এটা, এটা চাই তো 2,40,000 এরকম, এর ডিফারেন্সে ছেড়ে দিব আর কি। দামাদামি যে আসবে দামাদামি করবে, ওরকমভাবে ছেড়ে দিব।
আগের বার থেকে এবার ভালো?
আগের বার তো অবশ্যই এবার ভালো, আগের বার অতিরিক্ত ছিল দাম।
ক্রেতা ইনশাল্লাহ আপনার অনেক, এবং আপনার ক্রেতার কেনার জন্য বেচা কিনা ভালো হচ্ছে, মোটামুটি ভালো হচ্ছে, এবার দামও ভালো পাচ্ছে,
দাম সব মিলে ভালো।
ভালো পাচ্ছে। এবং আমাদের এখনও মনে করেন সেল হচ্ছে, এবং যতদিন গড়াইব এত সেল হবে।